আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। Welcome করছি আমার নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ক্যামেরা নিয়ে একটু বাইরের ভিউ নিচ্ছিলাম। তো আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, সকালবেলা থেকেই। এভাবে বৃষ্টি ছিল না, ভোরবেলা মনে হয় বৃষ্টি হয়েছে, সেজন্য ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে। আমি ঘুম থেকে উঠে একটু বাইরের পরিবেশ দেখতে না পারলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য হচ্ছে মানে ঘুম থেকে উঠেই আমি একটু যেখান দিয়ে হচ্ছে একটু গাছপালা, আকাশ বাতাস মানে পাবো, সেখান দিয়ে হচ্ছে আমি একটু গিয়ে দাঁড়াই। তারপর হচ্ছে নাস্তা খেয়ে নিলাম। আর এই যে এগুলা হচ্ছে ডেওয়া ফল, এটাকে এক এক অঞ্চল হয়তো বা এক এক নামে এটা পরিচিত, কিন্তু আমাদের কুমিল্লাতে এটাকে ডেওয়া ফলই বলে। তো আমার শাশুড়ি কোথা থেকে যেন নিয়ে আসছে এটা, কোনো একটা বাড়ি থেকে। তো এগুলা কাঁচাই ছিল, একটা দুইটা হচ্ছে পাকা ছিল, তবে এগুলো হচ্ছে পেকে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ডেওয়াগুলো আনা হয়েছে মূলত টক খাওয়ার জন্য। সেদিন রান্না করছিল, অনেক ভালো লাগছে। তো আজকেও হচ্ছে ডেওয়ার টক রান্না করবে। তো এখান থেকে পাকাগুলো আলাদা করে রেখে যেগুলা কাঁচা আছে সবগুলো হচ্ছে এখন কেটে ফেলবে, তা না হলে দেখা যাবে এই সবগুলোই পেকে যাবে। কেটে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবে। এই যে সবগুলা ডেওয়া কেটে নিয়েছে, এগুলা কাটার সময় কিন্তু অনেক কষ বের হয়। তো এখন এখান থেকে কিছু পরিমাণে নিয়ে ডেওয়ার টক রান্না করা হবে, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিবে। তাহলে যখন টক খেতে ইচ্ছে করে তখন হচ্ছে নামিয়ে রান্না করে ফেলা যাবে। তো টক রান্নার জন্য এখানে ডেওয়াগুলা হচ্ছে ধুয়ে বেশি করে পানি দিয়ে চুলায় বসিয়ে দিল পাতিলের মধ্যে। তারপর এখানে দিয়ে দিল আস্ত কাঁচামরিচ, এখন দিয়ে দিচ্ছে 2 পিস মাছ। মাছটাকে হচ্ছে কাঁচাই দিয়েছে। তারপর এখন দিয়ে দিচ্ছে লবণ, তারপর দিবে হলুদ আর ধনিয়া গুঁড়া। তো টক রান্নাতে আমার এক্সপিরিয়েন্স কম, আমি খুব একটা টক রান্না করতে পারি না, খুব একটা রান্না করা হয় না, পারি না বললে ভুল হবে, মানে রান্না করা হয় না। তো সেজন্য হচ্ছে মানে আইডিয়াটা একটু কম আর কি, যে কী কী মশলা দিতে হবে। তবে টমেটোর টক আমার মাঝে মাঝে রান্না করা হয়, তো সেমভাবেই হচ্ছে এটাও রান্না করা হবে। এখানে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিল। তারপর এখানে দিয়ে দিবে রসুন বাটা আর আদা বাটা। এই যে রসুন বাটা দিয়ে দিল, আদা বাটা দিয়ে দিল। তবে এই ডেওয়ার টকটা হচ্ছে লাস্টে আর বাগার দিবে না, এটা এভাবেই বসিয়ে দিল। অবশ্য টক লাস্টে হচ্ছে রসুন কুচি দিয়ে একটু বাগার দিলে ভালোই লাগে। তো আমার শাশুড়ি মা বললো যে এটা বাগার দিতে হবে না, এটা এমনিতেই হয়ে যায়। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিল। এখন এটাকে ঢেকে সেদ্ধ করা হবে ডেওয়াগুলাকে। তারপর হচ্ছে এটাকে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে ফেলা হবে। তো ঘুটে ফেলার পর মাছটা সহ একদম মানে ইয়ে হয়ে গেছে আর কি, এটার সাথে মিশে গেছে। তো এই যে প্রায় হয়ে গেছে। এখন লাস্টে নামানোর আগে লবণটা চেক করে আর একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে।
হয়ে গেল টক রান্না। টক রান্নাটা খুবই ইজি আমার কাছে যেটা মনে হলো, খুব বেশি একটা ঝামেলা নাই, একসাথে একবারে সব কিছু দিয়ে বসাই দিলেই হয়ে যায়। আর তার সাথে আজকে রান্না করেছিল এখানে কচুর ছড়া আলু দিয়ে একটা মাছ আর করলা ভাজি। তারপর আমার শ্বশুর হচ্ছে এখানে আম নিয়ে আসছে, এগুলা হিমসাগর আম। তো আমগুলাকে আমি একটু খুলে রাখতেছি। আর আজকে আরিশের বাবাও আসবে, ওর ঈদের ছুটি হয়ে গেছে, তো এখন বাড়িতে আসবে আর কি। তো আজকে অফিস করেই হচ্ছে সে রওনা দিয়ে দিছে, বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তারপর হচ্ছে আমার শ্বশুর আমার ননদের বাড়িতে যাবে, তার জন্য কেনাকাটা করে নিয়ে আসছে এখানে আম, লিচু, তারপর কাঁঠাল। তো এই যে আম লিচুগুলা, কাঁঠাল হচ্ছে ওই রুমে ছিল, তারপর এখানে পান সুপারি, তো এইগুলা নিয়ে যাবে আর কি আমার ননদের শ্বশুর বাড়িতে ঈদের দাওয়াত দিতে। আর এখানে হচ্ছে আরও কিছু সবজি নিয়ে আসছে, শসা, তারপর করলা, বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো। আর এই যে এখানে আমার শাশুড়ি মা একটু আমের আচার বানাচ্ছে, অল্প একটুই বানাচ্ছে, তিনটা আম ছিল, তো এগুলা কেটে এখন আচারটা বানাচ্ছে। প্রথমে তেলের মধ্যে আমের পিসগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিল লবণ, এখন দিয়ে দিচ্ছে বেশি করে রসুন বাটা, আদা বাটা, তারপর দিবে হলুদের গুঁড়া। তো মশলাগুলোর সাথে আমটাকে একটু তেলের মধ্যে ভেজে নেবে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, গুঁড়া মশলার মধ্যে এখানে হলুদের গুঁড়াটাই দিবে। আর লাস্টে হচ্ছে এখানে দিবে, কি বলে, শুকনা মরিচ টেলে গুঁড়া করে ওইটার দিবে, আর হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া দিবে। এই আচারটা এবার আমিও বানিয়েছিলাম অল্প একটু বাসায়, আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে করেছি। মানে লাস্টে হচ্ছে আমটা একদমই গলে যায়। তো এখন দিয়ে দিল চিনি। তো তারপর এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবে, সেটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা অবশ্য আমি দেই নাই, সরিষা বাটা দিলেও আমের টেস্ট অনেক ভালো আসে। তো এই আচারটা আমার শাশুড়ি বানিয়েছে, তারপর আজকে আবার বানাচ্ছে। তো এই যে এখানে সরিষা বাটা দিয়ে দিল, তারপর চিনি তো দিল, চিনিটা গলে এখন আমটাও গলে যাবে। সরিষা বাটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। যখন একদমই আমটা গলে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, লাস্টের দিকে এখানে পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করবে, আর দিবে হচ্ছে মরিচের গুঁড়া, মানে ভাজা মরিচের গুঁড়া। যতক্ষণ পর্যন্ত পাঁচফোড়নের গুঁড়া দেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমের আচারের ফ্লেভারটাই আসে না। যখনই পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়া হয় তখনই কিন্তু অনেক সুন্দর একটা আচার আচার একটা ফ্লেভার আসে। ও এর মধ্যে কিন্তু এলাচ দারচিনিও দেওয়া হয়েছে, তো এটা শুরুর দিকে মনে ছিল না, তো মাঝামাঝি পর্যায়ে দিয়েছে একটু এলাচ আর একটু দারচিনি। এই যে, তো আমটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এখন হচ্ছে এটা থেকে একদম পুরোপুরি পানিটা টানিয়ে নিতে হবে। এটা আরও কিছুটা গলে যাবে আর কালারটাও একদম গাঢ় হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। এই মরিচটা হচ্ছে ভেজে টেলে তারপর হচ্ছে গুঁড়া করা হয়েছে।
আর তারপর এখানে দিয়ে দিবে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়াটা। পাঁচফোড়নটাকেও হালকা টেলে গুঁড়া করা হয়েছে। তো যেহেতু আগেও অনেক আচার বানিয়েছিল, তো সবগুলা গুঁড়া করাই ছিল, ওখান থেকেই দিয়ে দিচ্ছে। এই যে এখন দিয়ে দিচ্ছে বেশি করে পাঁচফোড়নের গুঁড়া। তো আচার বানানো কিন্তু হয়ে গেছে। আচার বানানো আমার কাছে আগে অনেক কঠিন মনে হতো, তো নিজে একবার বানানোর পর এখন আর এতটা কঠিন লাগে না। মানে আগে আমি ভাবতাম যে কি করে জানি এত কঠিন জিনিস করা হয়, তারপর এখন নিজে একবার বানানোর পর হচ্ছে মানে বুঝে গেছি, আসলে আইডিয়া চলে আসছে যে আচার বানানো আসলে এতটাও কঠিন না। তবে নাড়াচাড়া করতে হয় তো, মানে হাতের মধ্যে হচ্ছে একটু ব্যথা লাগে, মানে কন্টিনিউ নাড়াচাড়ার উপর রাখতে হয় আচারটা, তা না হলে নিচ থেকে লেগে যায়। তো এই তো আচার বানানো হয়ে গেছে। এটাকে আরও অনেকক্ষণ পর্যন্তই জাল করা হবে, কালারটা আরেকটু গাঢ় হয়ে আসবে। তারপর হচ্ছে ঠান্ডা করে বয়ামের মধ্যে নিয়ে নেবে। তারপর সন্ধ্যার দিকে আরিশের বাবা চলে আসছে বাড়িতে। এই যে আরিশ তো অনেক খুশি, সে ওয়েট করতেছে তার জিনিসের জন্য, তার জন্য কি নিয়ে আসছে। তো ওর জন্য হচ্ছে প্রিঙ্গলস চিপস নিয়ে আসছে, এটাতেই সে অনেক খুশি, সে বলে দিয়েছিল তার বাবাকে। তো এবার হচ্ছে দেখলাম প্রিঙ্গলসের প্যাকেজিংটা একটু চেঞ্জ করে ফেলছে। এই বক্সটা ছিল আর একটু ছোট, একটু মোটা টাইপের, এটাকে একটু চিকন বানিয়ে উঁচু করা হয়েছে। আর উপরের ঢাকনাটা হচ্ছে মানে বাদ দিয়ে দিছে, জাস্ট হচ্ছে সিল করা যে ইয়েটা ওইটাই আছে আর কি, ঢাকনাটার নাই এখন। তারপর এখানে আরও নিয়ে আসছে নিমকি আর হচ্ছে ছোট ছোট আলু পুরি। পুরিগুলো একদম গরম ছিল, আর এগুলো হচ্ছে নিমকি। তারপরে যেগুলো হচ্ছে আলু পুরি, এই সাইজের ছোট্ট আলু পুরিটা খেতে ভালোই লাগে। তো এখন হচ্ছে সন্ধ্যার নাস্তায় আমরা এগুলা খাওয়া দাওয়া করবো, আম কেটে নিব। আর তারপর এখন আমি চলে যাব পরদিনের ভ্লগে। পরদিন তো আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে আমার শাশুড়ি মা এখানে খুদের ভাত রান্না করে রাখছে। তো এই যে খাওয়া হয়েছে মোটামুটি সবার, তো আমি এখন খাবো। তো আমি একটু দেরিতে খাচ্ছি। তো এটা হচ্ছে রান্না করা হয়ে গেছে সকালবেলায়, পাশাপাশি আজকের দিনে রান্নাও হয়ে গেছে, দুপুরবেলার রান্না। তো আজকে হচ্ছে বৃষ্টি নাই, তবে ওয়েদারটা একটু কেমন যেন হয়ে আছে। আর এখানে করেছে কাঁঠালের বিচির ভর্তা, আর আজকের জন্য রান্না করেছে এখানে পাবদা মাছ আর হচ্ছে বেগুন আলু দিয়ে একটা ভাজির মতো। তো এখন হচ্ছে আমি আমার নাস্তাটা খাবো। তো খুদের ভাতটার মধ্যে এলাচ দারচিনি দেওয়া হয়েছে, তারপর ডাল, আলু, হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। তো যার কারণে এটা খেতে আমার কাছে ভুনা খিচুড়ির মতো লাগতেছিল। খুদের ভাত খাচ্ছিলাম কিন্তু টেস্ট পাচ্ছিলাম হচ্ছে ভুনা খিচুড়ির মতো। তো এর মধ্যে এই তো আমাদের কুরবানির গরু কেনা হয়েছে। তো এই যে গরু নিয়ে আসছে বাড়িতে, এখন হচ্ছে বাসার সামনে এটাকে বেঁধে রাখতেছে।
আলহামদুলিল্লাহ, কুরবানির পশু কেনা হলো। তো মাশাআল্লাহ, গরুটা সুন্দর হয়েছে। এই কালারের গরু আমার কাছে ভালো লাগে। আমি দূর থেকে ভিডিও করছিলাম, একবার হচ্ছে আমি কিচেনের জানালা দিয়ে ভিডিও করেছি, আরেকবার রুমের জানালা দিয়ে ভিডিও করেছি। তো দূর থেকে আমি হচ্ছে জুম দিয়ে ভিডিও করতেছিলাম, যার কারণে খুব বেশি একটা বড় লাগতেছে না, তবে কাছে গেলে গরুটা মাশাআল্লাহ বড়ই আছে। তো এটাকে রাতের বেলা হচ্ছে অন্য জায়গায় নিয়ে রাখা হবে, এখন দিনের বেলা এখানেই বেঁধে রাখছে। আরিশ তো হাম্বা দেখে অনেক খুশি, সে ভাবছে এটাকে এখনই জবাই করা হবে। তো সে জানালা দিয়ে দেখতেছিল আর বলতেছিল, "মা, এটা কি এখনই জবাই করা হবে নাকি?" তো এবার আমার বাবার বাড়ির গরু হচ্ছে সেম কালার, একই কালার। তো আমার বাবার বাড়ির কুরবানির গরু আরও আগেই কেনা হয়েছে, তো ইনশাল্লাহ ঈদের ভিডিওতে আমার বোনের ভ্লগে দেখবেন। গরুর একদম সামনে গিয়ে দাঁড়াতে আমার অনেক ভয় লাগে। আর ইদানিং ফেসবুকে হচ্ছে গরুর এত পরিমাণ ভিডিও দেখেছি যে মানুষ সহ মেরে ফেলছে গরু, একদম গুঁতো মেরে লাথি দিয়ে। তো যার কারণে এবার আমি আরও বেশি ভয়ে একদম সামনে যাই নাই আর কি, আমি বাসার ভেতর থেকেই গরুটা দেখলাম। তারপর এখন আমি একটু জাম ভর্তা বানাচ্ছি। আমার শাশুড়ি যে জাম নিয়ে আসছিল, তো ওই জাম ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন হাতে মেখে ভর্তাটা বানাচ্ছি। এটা আমি হাতেই মেখে ভর্তা করে ফেলছি। জাম অবশ্য পাতিলে দিয়ে তারপর হচ্ছে রসুন মরিচ বাটা, লবণ দিয়ে ঝাঁকিয়ে জামের ভর্তাটা আমার বাবার বাড়িতে বানানো হয়। তো আমার শ্বশুর বাড়িতে হচ্ছে এরকম গুঁড়া মরিচ, মানে পোড়া মরিচ, গুঁড়া মরিচ এভাবে দিয়ে বানানো হয়। তো আমি ওইভাবেই করলাম, আর একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।